বাংলাদেশ প্রশংসায় পঞ্চমুখ বরবাদ ইন্ডিয়ান সমস্ত কিছু নিয়ে। তো একজন ভারতীয় হিসেবে এটা আমার ভালো লাগে যখন আপনারা এতটা প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। অ্যাকচুয়ালিতে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ শুরু হয়েছে, আমাদের ইন্ডিয়া থেকে এই ছবিটা শুটিং হয়েছে, এই ছবিটাকে সেলিব্রেট করা হয়েছে অ্যাকচুয়ালিতে। তো সেইখান থেকে আমি একটা দারুণ জিনিস, মানে এখান থেকে সেলিব্রেট করা হয়, কিন্তু একদম এমনটা নয় যে সেলিব্রেট করা হয় না। খুব সুন্দর একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের একটা ফ্যান পেজ সম্ভবত, সেখান থেকে মানে পোস্ট করা হয়েছে এই জিনিসটা। কী লেখা হয়েছে? অনেকের প্রশ্ন, ইন্ডিয়াতে আমাদের যেতে হয় কেন? বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডিয়াতে এসে কেন সিনেমা শুটিং করেন? এই কথাটা অনেকের প্রশ্ন। এবং তারা কিভাবে বাংলাদেশ থেকে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন ইন্ডিয়ার এবং আমাদেরকে রেসপেক্ট জানিয়েছেন। দেখো, আমরাও তো রেসপেক্ট জানাই। আমি অলওয়েজ বলি যে আমরা পশ্চিমবাংলা থেকে দাঁড়িয়ে শাকিব খানকে নিয়ে যে পরিমাণে ভিডিও তৈরি করি, সেটা কিন্তু সত্যিই মানে ওনাকে রেসপেক্ট রেখেই করি, ওনাকে ভালোবেসেই করি এবং স্যালুট জানিয়ে করি যে উনি বাংলা ভাষার এত বড় একজন মেগাস্টার, উনি এত বড় রেকর্ড ক্রিয়েট করছেন ব্যাক টু ব্যাক এবং বাংলা ভাষার ছবিকে উন্নতির জায়গায় নিয়ে পৌঁছাচ্ছেন, যে কারণে আমরা এতটা সাপোর্ট করি, এতটা রেসপেক্ট করি। এবং আপনারা যখন ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে যখন ভালোবাসাটা দেন ইন্ডিয়াকে, আমারও খুব ভালো লাগে। আমি বারবার বলি না, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ নয়, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ। আমি ভার্সেসে বিশ্বাস করি না এবং আমি মনে করি যে আলটিমেটলি দিনের শেষে আমরাও বাঙালি। তো এবং অবশ্যই আমি আমার দেশকে ভালোবাসি, আমি ভারতীয়, তাই আপনারা যখন ভারতকে নিয়ে কিছু বলেন, ভালো কথা বলেন, সেটাও আমার ভালো লাগে। তো যাই হোক, আমি শুরু করি। এখানে লেখা হয়েছে, অনেকের প্রশ্ন, ইন্ডিয়াতে আমাদের কেন যেতে হয় কেন? তার আগে একটা কথা সম্ভবত হবে, কথা বলি। আপনারা যারা সিনেমা জগতে আছেন, আপনারা ইন্ডিয়ান আর্টিস্টদের মতো একজন আরেকজনকে সাপোর্ট করেন না। হ্যাঁ, তাদের মধ্যেও অনেক কাদা ছোড়াছুড়ি আছে, তবে সিনেমা রিলিজ পর্যন্ত, তারপর সিনেমা লাভবান হয় কি করে তাই নিয়ে তারা চিন্তা করে। তারা একটা গল্প তৈরি করে কমপক্ষে 2 বছর ধরে, তারপর মুভি তৈরি করে কমপক্ষে 1 থেকে 1.5 বছর ধরে, 1 থেকে 1.5 বছর ধরে, কোনো কোনোটায় 2-3 বছরও লেগে যায়। আর তাদের সিনেমা জগৎ সরকারিভাবে আলাদা একটা সাপোর্ট, আচ্ছা, তাদের সিনেমা জগৎ সরকারিভাবে আলাদা একটা সাপোর্ট দেয়। তো বলে রাখি, এইটা আমি একজন ইন্ডিয়ান হিসেবে বলতে পারি, সরকারিভাবে কোনো সাপোর্ট আমাদের এখানে পাওয়া যায় না। তবে হ্যাঁ, আমরা যথেষ্ট মানে বলতে পারি যে সিনেমার যে গুণগত মান, সেটা আমাদের যে সাউথ ইন্ডাস্ট্রি আছে সেটা কিন্তু একটা আমি কমেন্টস পেয়েছিলাম কালকে যে আপনাদের ওখানে সিনেমা চলে না, আপনাদের ওখানে কোনো ইন্ডাস্ট্রির সিনেমা চলে না। তো তামিল ইন্ডাস্ট্রি বাদ দিয়ে বলে রাখি, তামিল ইন্ডাস্ট্রিতেই শুধু সিনেমা চলে, এটা ভুল ধারণা আপনাদের। আপনারা কোন তামিল ইন্ডাস্ট্রির কথা বলছেন I don't know. Tamil ইন্ডাস্ট্রিতে কিন্তু আমাদের এখানে সিনেমা চলে, চলে না বলছি না, কিন্তু সবথেকে বেশি 1000 করোড়, মানে যেটাকে বলে 1000 কোটি টাকা, সেটা ডেলিভার করতে পেরেছে তেলেগু ইন্ডাস্ট্রি। এবং আমাদের কম বেশি প্রত্যেকটা ইন্ডাস্ট্রিরই সার্কুলেটিভ প্রসেস অনেক বেটার এবং অনেক ভালোভাবে সিনেমা চলে, যে কারণে আমাদের এখানে উন্নত ক্যামেরা, উন্নত কী বলবো টেকনিক্যাল ডিপার্টমেন্ট, ভালো টেকনিশিয়ানস এবং তার সঙ্গে সঙ্গে সর্বোপরি যে জিনিসটা সবথেকে বড় কথা, ফিল্ম সিটি বা ইত্যাদি সমস্ত রকম সিনেমা বানানোর যে সমস্ত রকম কী বলবো সরঞ্জাম রয়েছে, সে সব কিছু কিন্তু আমাদের এখানে খুব বেশি করে পাওয়া যায়। এবং এটা বলাই বাহুল্য যে আজকে ইন্ডিয়াতে পাওয়া যায়। আমি একজন ভারতীয় হিসেবে আমি ইন্ডিয়ার কথাটা তুলে ধরছি, কিন্তু হ্যাঁ, নো ডাউট হলিউডের যে সিনেমা তৈরি হয় সেখানে আরও বেটার করে পাওয়া যাবে, সে তো নো ডাউট। কিন্তু ওই যে ইন্ডিয়ান নিয়ে আপনারা কথা বলছেন, প্রশ্ন রেখেছেন, আমার খুব ভালো লাগছে যে আপনারা এই কথাটা বলছেন যে আমাদের আর্টিস্টরা আপনাদেরকে সম্মান দেয় এবং খুব সুন্দরভাবে সম্মান দেয়। কাদা ছোড়াছুড়ি এখানেও আছে, কিন্তু এতটা পরিমাণে মানে আপনাদের মতন নেই। আমি আপনাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে খুব কম জানি, কিন্তু আমি এরকমটা শুনেছি নাকি যে বাংলাদেশের নায়িকারা নাকি কাদা ছোড়াছুড়ি করে বড্ড। আমি রিসেন্টলিও একটা খবর দেখলাম যে বুবলি বোধহয় বলেছে যে আমি বরবাদের গল্প জানতাম ইত্যাদি, এ ধরনের মন্তব্য করেছে। এবার সেটা ভালো ওয়েতে করতে পারে, খারাপ ওয়েতে করতে পারে, বাট আমাদের এখানে থেকে আপনারা মানে এই ছবির যে যারা যারা পার্ট হয়েছেন, as like Jishu Sengupta, as like Manab Sachdev, as like তোমার জিল্লু যে ইয়ে সেই ক্যারেক্টারটা, তো এই প্রত্যেকটা মানুষ কিন্তু শাকিব খানকে দি মেগাস্টার শাকিব খান বলেন, খুব রেসপেক্ট করেন, এটা আপনারা খুব পছন্দ করেন, আমার ভালো লাগে। আমরাও কিন্তু ইন্ডিয়া থেকে বসে, এই যে ছেলেটি ইন্ডিয়া থেকে বসে যে ভিডিও বানাচ্ছে, আমি তো একজন ভারতীয়, কিন্তু তারপরেও আমার কিন্তু ভাষাটা বাংলা, যে কারণে আমি শাকিব খানকে কিন্তু রেসপেক্ট করেই এই ভিডিওটা বানাচ্ছি এবং স্যালুট জানিয়ে, এই যে বললাম আমি স্যালুট জানিয়ে ভিডিওটা বানাচ্ছি। এবং মানে এটাই হচ্ছে বিষয়, আমি আপনাদেরকে এতটা রেসপেক্ট রাখছি। আমি শুধু একটাই জিনিস চাই, মানে বেশি কিছু চাই না, আমি একটাই জিনিস চাই, সেটা হচ্ছে আমাদের দেবদা জিৎদাকেও আপনারা একটু রেসপেক্ট করবেন, কারণ অ্যাকচুয়ালি আমি একজন বাঙালি, তাই আমি শাহরুখ সালমানকে আপনারা দেখবেন, রেসপেক্ট করবেন, নো ডাউট আমরা জানি, কিন্তু দেবদা জিৎদাকেও একটু দেখবেন, রেসপেক্ট করবেন, ভালো রাখবেন আমাদেরও, কারণ আমরাও এতটা ভালোবাসি, মানে নিঃস্বার্থ ভালোবাসি, বেপনাহ ভালোবাসি। যাই হোক, পরবর্তীকালে আসি, পরের লাইনগুলো পড়ি। আচ্ছা, বলা হয়েছে সরকারিভাবে ব্যাপারটা পড়ছিলাম, তাদের ইন্ডিয়া একটা অংশ আর সিনেমা একটা অংশ। এবার আসি আমাদের কথায়। বর্তমানে আমাদের সিনেমা হলগুলো টিকিয়ে রাখাটা যেন একটা যুদ্ধ। আমাদের দেশে সিনেমা বানানোর, গল্প তৈরির কোনো ল্যাব বা টেকনিশিয়ান নেই, আর আর্টিস্ট কম বেশি দু দেশ থেকেই নেওয়া হয়। এতে মানুষের আকর্ষণ বাড়ে, এতে নেগেটিভ কিছু বলার নেই। মানুষ চাইবে যাদের ডাকবে তাদের এটা, মানুষ চাইবে যাদের ডাকবে তাদের এটা স্বাভাবিক। সব শেষে বলতে চাই, আমাদের যা আছে তা নিয়ে 27-30 কোটি আয় টাকা আয় নিয়ে খেলা খেলতে পারি। এবার একটা কথা বলতে চাই, আমার খুব ভালো লাগলো যে বাংলাদেশ, সেই দেশটা তো ছোটো একটা দেশ, তো তারপরেও সেই দেশটা যেভাবে উন্নতি করছে সিনেমার ভিতরে, আমি বাকি অন্য প্রসঙ্গে যেতেই চাই না, কারণ অন্য প্রসঙ্গটা আমার সাবজেক্ট না, আমার সাবজেক্ট সিনেমা। তো সিনেমার ভিতরে বাংলাদেশ যেভাবে উন্নতি করছে, বিশেষ করে এই ঈদে যেভাবে বাংলা ছবি যেভাবে চলেছে এবং স্পেশালি মেগাস্টার শাকিব খান যেভাবে বাংলাদেশের সিনেমা জগৎটাকে একটা অন্য অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, উন্নতি করছে, এবং বক্স অফিস, স্পেশালি বক্স অফিসের কথা বলতে হয়, বক্স অফিসে উনি যে জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এতগুলো দিক না থাকা সত্ত্বেও, মানে বাংলাদেশে বারবার, মানে আমি বলছি না, রায়হান রাফি বলছেন বা মেহেদী হাসান হৃদয় বলছেন যে আমাদের এখানে কখনোই একটা মানে সুষ্ঠু পরিবেশ নেই, যে আমরা সেন্সার বোর্ড নিয়ে একটা অশান্তি রয়েছে, আমরা প্রপার ছবি বানাতে পারি না, সেখানে আমাদের চার জায়গায় কাটাকুটি হয়, দেখতেই তো পাচ্ছ বরবাদের সময় হয়েছে। এবার এটা একটা প্রবলেম মেহেদী হাসান হৃদয় বলছে, এবং রায়হান রাফি যেটা বলছেন সেটা হচ্ছে যে একটা ফিল্ম সিটি নেই, একটা ফিল্ম সিটি থাকলে বিশাল বড় সুবিধা হয়, আমাদের কলকাতারও আশপাশে ফিল্ম সিটি আছে, এবং তারপরে তোমাদের আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় ফিল্ম সিটি যেটায় বিদেশের ছবি ওই শ্যুট হয়ে যায় এখানে এসে, Ramoji film city, huge film city একটা, মুম্বাই ফিল্ম সিটি আছে, এছাড়াও প্রচুর ফিল্ম সিটি আছে। তো আমাদের এখানে প্রচুর ফিল্ম সিটি আছে যেটাতে অ্যাকচুয়ালিতে শুটিং করতে অনেক সুবিধা হয়, সিনেমা যারা বানান তাদের জন্য অনেকটা বেশি সুবিধা হয়। এছাড়াও সুগার গ্লাস থেকে শুরু করে পিস্তল থেকে শুরু করে রাইফেল থেকে শুরু করে এই যে আনুষঙ্গিক সরঞ্জামগুলো লাগে যেগুলো সিনেমার ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেগুলো কিন্তু অনেক বেশি কী বলবো মানে অনেক বেশি আমাদের ইন্ডিয়াতে রয়েছে। তো সেই জিনিসগুলো বাংলাদেশে নেই। এত কিছু না থাকা সত্ত্বেও সেখানকার ডিরেক্টররা যে ভিশনারি হয়ে তারা ইন্ডিয়াতে এসে শ্যুট করে এত ব্যয়, মানে এত ব্যয়বহুল, তার কারণ এই যে 16 কোটি টাকা যে বাজেটটা খরচা হচ্ছে, যেহেতু তারা বাংলাদেশ থেকে এসে খরচা করছেন সেই কারণেই কিন্তু তাদের 16 কোটি টাকা খরচা হচ্ছে। হয়তো এমনটা হতেই পারে যে এই ছবিটা আমাদের ইন্ডিয়ান বাজেটে অলমোস্ট হয়তো দেখা যাবে 10 কোটি টাকায় বানানো সম্ভব, 6 কোটি টাকা শুধু বাইরে থেকে আসছেন বলে তাদেরকে দিতে হচ্ছে। তারপরেও যে তারা 27 থেকে 30 কোটি টাকা এক সপ্তাহে ব্যবসা করে নিয়ে যাচ্ছেন, এটা তো অবশ্যই তাদের জন্য একটা কুর্নিশ জানাতে হয়। এবং আপনারা বাঙালি, আপনারা বাংলা ভাষার ছবিকে অন্য উচ্চতায় নিয়ে যান, অন্য মানে নিয়ে যান এবং দারুণ দারুণ তাবড়তোড় বিজনেস করুন, ঠিক আছে। এবং অবশ্যই ইন্ডিয়ান যারা শিল্পী রয়েছে তারা আপনাদের পাশে রয়েছে, তারা আপনাদের সঙ্গে রয়েছে। সে ছবিতে কাজ করুক আর না করুক, তাও যদি আপনি এখানকার কাউকে বলেন তারা কিন্তু আপনার সঙ্গেই থাকবে, সাপোর্টই করবে যে হ্যাঁ মেগাস্টার শাকিব খান। আপনি কি কোনোদিন দেখেছেন এখানে কেউ ওরকমভাবে খারাপ মন্তব্য করছেন শাকিব খানকে নিয়ে? আমি অন্তত কোনো দেখিনি, খুব একটা বলতে পারবো না যে শাকিব খানকে নিয়ে খুব খারাপ মন্তব্য করছেন বা ইয়ে এরকম খুব একটা কাউকে সো কল্ড পাওয়া যাবে না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, এটাই ছিল বলার যে আপনারাও যেরকম সম্মান করছেন আমরাও সেরকম সম্মান করছি, ফাটিয়ে সম্মান করছি। বাংলা ভাষার ছবি শুধু এগিয়ে যাক, একটা ভালো সময় চলছে বাংলা ভাষার ছবি, যেটা নিয়ে আমি কন্টিনিউয়াসলি কথা বলছি, যে সেটা সৃজিত মুখার্জির ছবি হতে পারে আমাদের এপার বাংলা, বা সেটা দেবদার ছবি হতে পারে, সেটা শাকিব খানের ছবি ওপার বাংলার হতে পারে, বা সেটা সিয়াম আহমেদের ছবি হতে পারে, বা আফরান নিশোর দাগি হতে পারে, বা আমাদের এখানে রাজ চক্রবর্তীর ছবি হতে পারে, যারই ছবি হোক না কেন, ছবিটা যে চলছে, মানে আলটিমেটলি বাংলা ছবি বা শিবুদার ছবি, মানে শিবপ্রসাদ নন্দিতা রায়, তাদের ছবি যে চলছে, মানে লাইক বহুরূপী বা এই যে ছবিগুলো চলছে, ব্যবসা দিচ্ছে, তো এটা একটা কোথাও গিয়ে আনন্দদায়ক ব্যাপার না কোথাও গিয়ে, যে দুই দেশেরই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু বক্স অফিসে আস্তে আস্তে নিজেদের নামটাকে আবার ফিরিয়ে আনছে, যে হ্যাঁ, আমাদের বাংলা ছবিও চলতে পারে। আজকে বরবাদ একটা ইতিহাস রেকর্ড করতে যাচ্ছে, সেটা হচ্ছে 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন। সত্যিই বলো না বন্ধু, 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন যদি একবার বরবাদ নিয়ে চলে আসে, তাহলে আমি তো একজন ভারতীয় হিসেবে প্রচণ্ড সাপোর্ট করব এবং একজন বাঙালি হিসেবে, বাঙালি ভারতীয় হিসেবে সাপোর্ট করব যে না, মেগাস্টার শাকিব খান একটা নতুন রেকর্ড গড়েছেন, নতুন উচ্চতায় নিয়ে গেছেন ইন্ডাস্ট্রিকে। তো এবার সময় এসছে যে আরও বড় জায়গায় যাওয়ার। তো এই 100 কোটির প্যারামিটারটা আমাদের বাংলা ছবি কিন্তু টাচ করতে পারছে না। তো শাকিব খান যদি সেটা সাকসেসফুলি টাচ করতে পারে, তাহলে তার থেকে আনন্দের, তার থেকে গর্বের একজন বাঙালির কাছে কী হতে পারে? তাই আমরা তো সেলিব্রেট করবো। আমি কিন্তু ভাবি না যে আমি ভারতীয় কি আমি বাংলাদেশি, আলটিমেটলি আমার তো মাতৃভাষাটা বাংলা, তাই আমি একজন বাঙালি, এটা আমরা ভাবি। এবং ভারত থেকে আপনারা অনেক সাপোর্ট পাবেন। আপনারা আসুন, এখানে শ্যুট করুন, এটা তো একটা সুন্দর জায়গা, এখানে সুন্দরভাবে শ্যুট করা যায়। তো আপনারা মুম্বাইতে শ্যুট করুন, আপনারা কলকাতায় শ্যুট করুন, আমি তো সবসময় চাই। এবং তাতে আপনাদের প্রোডাকশন কোয়ালিটি দেখতেই তো পাচ্ছ বন্ধু, বরবাদের প্রোডাকশন কোয়ালিটি কী লেভেলের হচ্ছে ভারতে শ্যুট করার জন্য। তো আমি চাই ইন ফিউচার শাকিব খান আরও অনেক ছবি এখানে এসে শ্যুট করুক। এবং শাকিব খান কিন্তু রেভলিউশন নিয়ে আসছে, মানে একটা প্রযুক্তিগত রেভলিউশন হোক বা একটা ভিশনারি রেভলিউশন হোক বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেটা সে শিকারি, নবাব এই টাইমেই করার চেষ্টা করেছিল, আবারও সে করার চেষ্টা করছে এখন। তো সাকসেসফুল হোক উনি এবং বাংলা ভাষার ছবি এগিয়ে যাক, দিনের শেষে একটাই কথা বলার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।